সো গাইজ আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Noor Nusrat Vlogs থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাই। আজকে আমরা এসে পড়েছি।
গাইস আমরা বালি যাব।
সো গাইস আজকে আমরা এসে পড়েছি বাণিজ্য মেলায়। আর গাইস আজকে ঘোরাঘুরি করব আর কেনাকাটা করব। আর গাইস আমাদের মেইনলি পছন্দ হলো যে আইসক্রিম। প্রথমে আমরা আইসক্রিম খাবো আর আমরা এখন তিন ভাই বোন আইসক্রিম খেতে যাব। ইয়ে।
সো গাইস এখন দেখো আমরা এসে পড়েছি আইসক্রিম খাওয়ার জন্য, আর আমরা কিন্তু অনেক বেশি হ্যাপি। আর এখানে দেখো একটা ইগলোর লোগো দেওয়া আছে, দেখো এটা কি সুন্দর ঘুরছে। এটা আমরা যদি ধরে বাজাই এটা বাজতে শুরু করবে। আর এখানে কিন্তু অনেক মানুষের ভিড়। তারপরে আমরা এসে পড়েছি খাওয়ার জন্য। আর তোমাদের জন্য তো কষ্ট করে ভিডিও বানাই, তোমরা প্লিজ আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে দিবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবে। তো এখন দেখা যাক আমরা কি নেই। তো এসে পড়েছি আমরা আইসক্রিম নেওয়ার জন্য। সো গাইস আমরা ইগলোতে ঢুকে গিয়েছি, আর আমাদের ইগলোর পাশেই ছিল হচ্ছে সেভয়। আমরা সেভয়টাতে যাইনি, আমার ইগলোরটা বেশি ভালো লাগে, তাই আমি এসে পড়লাম ইগলোর আইসক্রিম খাওয়ার জন্য।
সো গাইস এখন গাইস অনেক মজা হবে, কারণ গাইস আমরা এখন মজাদার আইসক্রিম খাবো।
গাইস আমি কোনটা খাবো? আমার ওই কোনটা আমার পছন্দ ফেলবে।
তো আমি ঘন্টাটা বাজিয়ে আব্বুর সাথে ভিতরে ঢুকলাম, তারপরে দেখি যে এতগুলো মেয়ে কত সুন্দর আর একদম বিদেশির মতো লাগছিল। আর গাইস ওরা সবাইকে আইসক্রিম সার্ভ করছিল। আর গাইস আমিও যাচ্ছিলাম, কিন্তু এত ভিড়ের মধ্যে আমাকে দেখাও যাবে না।
এখন দেখেন এই মেয়েগুলো কিন্তু অনেক সুন্দর, মানে সবগুলো মেয়েকে অনেক সুন্দর লাগছিল। আর এখানে আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম শুধু আপনাদেরকে একটু দেখানোর জন্য। আর দেখতেই পাচ্ছেন যে আমরা কত কষ্ট করছি এই গরমের ভিতরে, তাই প্লিজ একটু মনে করে লাইকটা দিয়ে দিয়েন, আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে আপনাদের কাছে সর্বপ্রথম ভিডিও যাবে। আর দেখতেই পাচ্ছেন আমরা এখন ঢুকে গিয়েছি, এখন আমরা সবাই মিলে আইসক্রিম কিনবো। ইয়ে কি মজা।
সো গাইস ওই দেখেন এখানে ইগলুর লোগো আছে। আর গাইস এত সুন্দর লাগছিল এগুলো দেখে। আর গাইস সবাইকে কিন্তু আইসক্রিম দিচ্ছিল, এখন কিন্তু গাইস আমরাও আইসক্রিম পেয়ে গেছি। ইয়ে।
সো গাইস আমি আর আব্বু এসে পড়েছি একটা বোবা ড্রিঙ্ক খাওয়ার জন্য। আব্বু হাত দিয়ে দেখাচ্ছিল, আর দেখতেই পাচ্ছেন ওনারা আবার নতুন একটা বানিয়ে দেবে আমাদেরকে। আর ওনারা কিন্তু খুব সুন্দর করে কাজগুলো করছে, আমাদেরও দেখে খুব ভালো লাগছিল। আর আমরা কিন্তু এখানেই পুরোটুক সময় কাটিয়ে দিয়েছিলাম। তারপর আমরা একটু ঘোরাঘুরি করেছিলাম, শপিং করেছিলাম, কেনাকাটা করেছিলাম, তা সব তোমরা এই ভিডিওতেই দেখতে পারবা। সো গাইস আমরা এসে পড়েছি আইসক্রিম খাওয়ার জন্য। আর আমার আম্মু বলছিল একটা আইসক্রিম চুজ করো, যে কোনটা তোমাদের পছন্দ সেটাই কিনে দিব। তো এই ভিডিওর পরবর্তী পার্ট দেখার জন্য এই ভিডিওতে বেশি বেশি করে ভালোবাসা দিতে হবে, যাতে আমরা এর পরবর্তী পার্ট দেওয়ার জন্য আগ্রহী হই। তো আমরা এখন বাহিরে বের হয়ে গিয়েছি আইসক্রিম নিয়ে, দেখো কি মজা লাগছে। এখন আমি আইসক্রিম খাচ্ছি আর নূরও খাচ্ছে।
সো গাইস আমি বলেছিলাম চকলেট আইসক্রিমটা খাবো, চকলেট আইসক্রিমটাই খেয়েছি। এই আইসক্রিমটা কিন্তু অনেক মজা, ইগলু থেকে কিনেছি না, অনেক মজাই। আর গাইস দেখেন রায়ানও এখানে আছে, রায়ানও আইসক্রিম খাচ্ছে আমার মতোই। আর গাইস আমার আইসক্রিমটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছিল। সো আমরা বিভিন্ন আইসক্রিম খাচ্ছিলাম। আর গাইস মামা আমার পিছে, আর গাইস মামা কিন্তু অন্য একটা আইসক্রিম খাচ্ছে, আমিও খাচ্ছিলাম। গাইস আমার আইসক্রিমটা আমার ভালোই লেগেছিল। আর গাইস ওরা ওদের আইসক্রিম ভালো লেগেছিল নাকি আমি রায়ানকে জিজ্ঞেস করছিলাম, রায়ান বলেছে হ্যাঁ।
বিদায় নিতেছে, আল্লাহ হাফেজ।